হাই ফ্রেন্ডস, আজ টিচার্স ডে। সত্যভারতী প্রতিষ্ঠান থেকে ছাত্রীরা আমাকে যেতে বলেছে, আজকে আসতেই হবে ম্যাম, তাই ওখানে যাচ্ছি।
চলে এলাম সত্যভারতী প্রতিষ্ঠানে। দেখো কাণ্ড, ঢুকতে না ঢুকতেই আমার বাচ্চারা প্রণাম ঠুকতে শুরু করে দিল। এটা একটা সুন্দর মুহূর্ত আমার কাছে।
তুষারমালা। তুষারমালা, আজকে ওরা নাটক করবে তুষারমালা।
আগেও বলেছি, এখনও বলছি, ওরা আমাকে এই দিদিভাইকে খুব ভালোবাসে। আমাদের একটা কথা বলে রাখি, আজকের অনুষ্ঠানটা পুরোপুরি বাচ্চারা তৈরি করে। এখানে কোনো শিক্ষক শিক্ষিকা ওদের মধ্যে থাকে না, ওরা নিজেরাই প্রোগ্রাম সেট করে এবং নিজেরাই প্রোগ্রাম করে।
পরিবেশনায় কোয়েল পাখিরা, সুস্মিতা বাস্কে এবং পূর্ণিমা সর্দার।
চলো, অনুষ্ঠান শুরু হয়ে গেল, এখন আমরা অনুষ্ঠান দেখি। প্রথমে শুরু হলো একটি নৃত্য দিয়ে, খুব সুন্দর, কিন্তু তোমাদের গানটা শোনাতে পারলাম না, কারণ এটা কপিরাইট হয়ে যাবে। তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, ওরা এই যে এত সুন্দর নৃত্য পরিবেশনা করে বা নাটক করে, সমস্ত কিন্তু ওরা নিজেরাই করে। হুম, এখানে বাইরের কোনো মানুষ বা কোনো শিল্পী ওদেরকে সাহায্য করে না।
বোনেরা আপনাদের সামনে আবৃত্তি পরিবেশন করবে।
নমস্কার, আজ আমরা আপনাদের সামনে একটি আবৃত্তি নিবেদন করব। কবি সুশান্ত পাড়ুইয়ের লেখা মাথা মোটা। আমার নাকি মাথার ভেতর গোবর পোকা আছে, বলছে জেঠু কাকা পিসি আমার কানের কাছে।
এবার তাদের বিপ্লব করতে হবে, নামতে হবে মাঠে। চাই।
আমি ওদের অনুষ্ঠানটা টুকরো টুকরো করে দেখাচ্ছি, কারণ পুরোটা দেখানো সম্ভব নয়। সৃজা, ও যে প্রতিবাদী গানটার সাথে নাচটা পরিবেশন করলো, তোমাদের যদি পুরোটা শোনাতে পারতাম তাহলে বুঝতে যে ও কত সুন্দর একটা পরিবেশনা করলো। কিন্তু দুর্ভাগ্যবশত আমি গানটা সমেত ও নাচটা পুরোটা দেখাতে পারলাম না, কিন্তু দারুণ পরিবেশনা ছিল ওর। সৃজা আমার কাছে আবৃত্তি শেখে। সৃজা খুব ট্যালেন্টেড মেয়ে, হুম, পড়াশোনায়, কবিতায়, নাচে এবং অন্যান্য দিক থেকে ও খুব গুণী মেয়ে। এখন ছাত্রীরা চলে এসেছে আজকে শিক্ষক দিবসে শিক্ষকদের সম্মান জানানোর জন্য। ওরা নিজের হাতের বানানো জিনিস দিয়ে শিক্ষকদের উপহার দেবে সম্মানের সাথে। সত্যভারতী প্রতিষ্ঠানের মেয়েদের মধ্যে দেখি ওরা খুব শৃঙ্খলাবদ্ধ এবং খুব গুণী মেয়ে এবং খুব ভালো মেয়ে ওরা। ওরা ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে। আমিও পেলাম ওদের হাতের বানানো এক মূল্যবান উপহার।
এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা মেয়ে আমার খুব আদরের, খুব প্রিয়। পড়াশোনা, অনুষ্ঠানের রিহার্সাল, সব কিছুর মাঝেও ওরা কত সুন্দর নিজের হাতে তৈরি করা জিনিস বানিয়েছে শিক্ষকদের উপহার দেবে বলে। এই দেখো, ওদের হাতের তৈরি জিনিসটা তোমাদের কাছে তুলে ধরলাম। দেখো, কাগজ দিয়ে ওরা কত সুন্দর একটা জিনিস বানিয়েছে, কত নিখুঁত। ওদের অনুষ্ঠানে সবসময়ের জন্যই বাইরের কোনো গেস্ট উপস্থিত থাকে। আজকে দেখলাম এক মাস্টারমশাই তার ছাত্রছাত্রীদের নিয়ে এখানে উপস্থিত হয়েছে। এখানকার সেক্রেটারি অজয় চক্রবর্তী, অজয় দা, উনিও কিছু বক্তব্য পেশ করলেন। এবার দেখব ওদের নৃত্যনাট্য তুষারমালা। তুষারমালা নৃত্যনাট্যটা অনেকেরই জানা শোনা গল্প, তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, যদিও আমি এই নাটকটা তোমাদের সামনে পুরোটা তুলে ধরতে পারলাম না, টুকরো টুকরো করে দেখালাম, কারণ গান বা সাউন্ড তুললেই কপিরাইট হয়ে যাবে। মানে কি যে অসাধারণ তাদের পরিবেশনা, মানে আমি থ হয়ে গেছি। এত সুন্দর পরিবেশনা, সত্যি আমি আপ্লুত। এই যে রানীর বেশে তোমরা যাকে ওকে দেখছো, ওর নাম বেবি, ওই এই নৃত্যনাট্যটাকে পুরোটা তুলিয়েছে। আমার ক্যামেরা চলছিল ঠিকই, আমার মনটা পুরো ওদের দিকেই ছিল। খুব ভালো লাগলো। এইভাবেই যেন ওরা এগিয়ে যায়, এইভাবেই যেন ওদের নিজেদের সত্তাটাকে প্রকাশ করে। ভবিষ্যতে ওরা অনেক অনেক বড় হবে, এটা আমার ভেতরকার আশীর্বাদ রইল ওদের জন্য। আমি ভিডিও করার পর দেখলাম নাটকটা বিয়াল্লিশ মিনিটের মতো ছিল। কোথা থেকে যে সময় চলে গেল, সত্যি অপূর্ব। অনুষ্ঠান শেষের দিকে হতে চলল, সব বাচ্চারা এখন স্টেজে উঠেছে।
আজ সত্যভারতীতে শিক্ষক দিবসে আমি এসেছি। আজকের ওদের অনুষ্ঠান দেখে সত্যি আমি আপ্লুত, আমি ভাবতে পারছি না।
এখন আমি বেরোবো, কিন্তু এখন একটা কুইজ অনুষ্ঠান হচ্ছে, এখান থেকেও জিতে নিলাম দুটো প্রাইজ।
অনুষ্ঠান এখনো চলছে, আমাকে বেরোতে হবে, তাই আমি বেরিয়ে যাচ্ছি। আবার আসো। অনুষ্ঠান ভীষণ ভালো লাগলো, কিন্তু আমার বেশিক্ষণ থাকার উপায় নেই, বাড়িতে আমার স্টুডেন্টরা বসে আছে, তাই আমি চলে যাচ্ছি।
বাড়িতে চলে এলাম, আমার দুষ্টু মিষ্টি ছাত্রছাত্রী আমার জন্য গিফট নিয়ে দাঁড়িয়ে আছে।
দে।
কোনো চিন্তা নেই।
তা মিসকে কেন গিফট দিলি আজকে? মিসে কি?
আজকে কি বল, কেন দিলি?
Teachers day.
Teachers day মানে?
আরে টিচার্স ডে, হ্যাঁ।
টিচার্স ডে মানে কি?
আবৃত্তি।
টিচার্স ডে মানে হচ্ছে আবৃত্তি। আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে পাওয়া গিফট।
দাদা, তুমি তো দা।
আজকের দিনটা সত্যিই আমি ভালো কাটালাম, পেলাম আমার ছাত্রীদের কাছ থেকে মূল্যবান অনেক উপহার। সবশেষে আমি ওদের উদ্দেশ্যে বলতে চাই একটাই কথা, মানুষের মতো মানুষ হও।